হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালে এরকম মাছ নিয়ে ঘরে চলে এসেছে, ছোটো মাছের মানে মোরলা মাছ আর পিটপিটি মাছ, দুটো মাছের একসঙ্গে মিশ্রণ ছিল। আর এই মাছগুলো বর্ষাকালে খুব একটা চাহিদা, খুব বাজারে পাওয়া যায়। তো আজকে সে বড় মাছ একই রকম একঘেয়েমি বলে এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছে। তো আমি এগুলো কচকচে করে ধুয়ে নুন হলুদ মাখাই নিয়েছি, তারপর একটু একটু করে দিয়ে ভাজছি ভাজছি মানে সবগুলো যদি একসঙ্গে ভাজি তাহলে কিন্তু ঘাটা হয়ে যাবে, সেই জন্য আমি কম কম দিয়ে এই যে ভাজছি। তো এরকম ছোটো ছোটো মাছগুলো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই মাছগুলো কী দিয়ে রান্না করবো সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে পেঁয়াজ কুচাই নিয়েছি আর বিলাতিগুলো কাটিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা দু চারটা রেখেছি, কারণ এগুলো ঝাল হয়ে যাবে তো, আমাদের জয়েন্ট ফ্যামিলির ঘর বুঝতেই পারছো, কেউ ঝাল খায় কেউ ঝাল খায় না, সেটা একটা বিরাট সমস্যা। সেই জন্যে মানে কাঁচা লঙ্কাগুলোকে গোটা গোটা রাখিয়ে আমি উপর থেকে ছড়াই দেবো। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন ছিল না, এই কালো জিরে ছিল না, সেই জন্য পাঁচ ফোড়ন দিয়ে আমি ভাবছি কাজটা চালাই দিই। পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি সব দিয়ে দিয়েছি। তারপরে দেখো নুন হলুদ একটু চিনি দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো। তো এই মাছগুলো খেতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে এটাও কিন্তু জানাবে। তোমাদের কমেন্টের আশায় থাকি, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। তো আর এরকম এই এই মাছগুলো জানো তো বর্ষাকালে খুব পাওয়া যায়, কারণ এগুলো সে এখন তো ভর্তি মানে জল পুকুরে, সেই জন্য এগুলো সেই যখন জলের থেকে চলে যায় তখন সেইগুলো জাল দিয়ে ধরে, ছোটো ছোটো ঘুগি জাল ওই রকম ওরা আড়ি রাখে, দিয়ে সেইগুলোতে উঠে। তো মা বলছে তেলটা কম হয়েছে তাই একটু তেল দিয়ে দিল। আর এদিকে মা রুটি করছে, গরম গরম ফুলকা ফুলকা রুটি, কারো পরোটা, কারো লুচি, কারো আলুর পরোটা, মানে জনে জনে সকলের আলাদা আলাদা জলখাবার হচ্ছে। জয়েন্ট ফ্যামিলির এইটাই কিন্তু প্রবলেম, বুঝতে পারছি যে কে একে এরকম কেউ খাবে না, তোমাদের ওই নিশ্চয়ই ঘরে এই প্রবলেমটা হয়। তো বিলাতিগুলো দিয়ে দিলাম, আমি মশলাটা এবার কষছি, মশলা ঠিক বলবো না, এই টমেটোটাকে একটু ইয়া করছি আর কি, নরম করছি। তারপরে এই যে সরিষাটা দিয়ে দিলাম, সরিষা বাটাটা মিক্সি ধোয়া জলটা দিয়ে একবারে সরিষা বাটাটা দিয়ে মশলাটা কষছি, আর একটু পোস্তও দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা একটু অন্যরকম লাগে, বুঝলে। সে একঘেয়েমি সরিষা আর আদা জিরে ভালো লাগে না, একটু পোস্ত টোস্ত দিলে ভালোই লাগে বলো, যাতে একটা এইটা দিয়ে ভাতটা পেরে যায়। তো যাই হোক, আমি এটা দেখো মাছটা এবার দিয়ে দেবো, ফুটফুট করছে, মশলা আমার রেডি। তারপর আমি মাছটা দিয়ে দিচ্ছি, আর টম এই যে কাঁচা লঙ্কাগুলো উপর থেকে ছড়াই দিয়েছি। যার মন যাবে ঝাল খাতে সে কাঁচা লঙ্কাটা নেবে, আর যার মন না যাবে সে লঙ্কাটা ফেলে দেবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।